নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজ সারাদিন আমি থাকবো আমাদের কান্দ্রা জ্ঞানদাস কান্দ্রা রামকৃষ্ণ মিশনে। তো আজকে আমার সারাদিনটি এইভাবেই কাটবে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ আশ্রমের আমাদের কত সুন্দর সামনের যে বাগান সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে। আর এই হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশন। এটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির, সাথে রামকৃষ্ণ মন্দিরের অফিসও বলতে পারেন, সাথে মহারাজজি থাকেন এখানে, ভোগ মন্দির। আর এই যে সামনে বিল্ডিংটি দেখছেন, এইখানে কিন্তু পঠন পাঠন যেটা ক্লাস 8 পর্যন্ত এখানে বহু ছাত্রছাত্রী এখানে পড়াশুনো করেন। তার সাথে কিন্তু রামকৃষ্ণ মিশনের তরফ থেকে বিভিন্ন সামাজিকমূলক, উন্নয়নমূলক বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু এই রামকৃষ্ণ মিশনে হয়ে থাকে। রয়েছে কিন্তু সুলভে অ্যাম্বুলেন্স পরিষেবা। সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গার্ডেনটি বানানো হয়েছে, আর শীতের রকমারি ফুলে কিন্তু গার্ডেনটি সুসজ্জিত। আর তার পাশেই রয়েছে দেখুন একটি পুকুর, আমাদের কান্দা গ্রামবাসীর পুকুর। তো তার পাশেই এই রামকৃষ্ণ মিশন। অসাধারণ সৌন্দর্য রামকৃষ্ণ মিশনের, খুব ভালো লাগে। বহু ছাত্রছাত্রী এখানে পড়াশুনো করেন। এটি হচ্ছে মন্দির। মহারাজজি পুজোয় বসার আগে মহারাজজির সর্বক্ষণের সঙ্গী তারা এখানে গুছিয়ে দিচ্ছেন, সাজিয়ে দিচ্ছেন কত সুন্দরভাবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দকে এখানে পটচিত্রে সুন্দরভাবে সুসজ্জিতভাবে এখানে দেখতে পাচ্ছেন সজ্জিত করা রয়েছে। তো আমরা এখানে অঞ্জলি দিয়ে নিচ্ছি। অঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো। তো অঞ্জলি শেষে এখানে মহারাজজি পুজোয় বসেছেন। নিজের অজান্তেই কখন সকলের ভালোবাসাতে, সকলের স্নেহর টানে কিন্তু আমরা এই মিশনের সাথে জড়িয়ে পড়েছি। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা কিন্তু এখানে আসার চেষ্টা করি। আজ বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে।
তো সেইটা প্রত্যেক বছরই বিবেকানন্দ স্মৃতি দেওয়া হয়। তো সেই হিসাবে এবছর আমরা একত্রিত হয়েছি এই কারণের জন্য যে সেই ব্যক্তি কটাকে আমরা যৎসামান্য তাদের ভবিষ্যতের যাতে ভালো হয়, পথ ভালো হয়, তার জন্য মহারাজজির আশীর্বাদ করবেন। সে আশীর্বাদ স্বরূপ একটা যা তাদের অল্পর মধ্যে ব্যবস্থা, সেরকম রকম ব্যবস্থা তারা করবেন। আর তারা সেই আশীর্বাদে দীপ্ত হয়ে আবার পরবর্তী জীবনে এগিয়ে যাবে। আর এবছর আমাদের একটা সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেই অঙ্কন প্রতিযোগিতারও পুরস্কার বিতরণীটা এই দিনই রাখা হয়েছে একসঙ্গে। তো আপনাদের অনুমতি নিয়ে একটা একেবারে একটা করে নাম ডাকবো এবং তাদেরকে ডাকবো, আপনার এনারা একটা করে পুরস্কার তুলে দেবেন।
এখানে দেখতে পাচ্ছি যে অঙ্কন প্রতিযোগিতায় যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মহারাজজি।
ভগবান শ্রী রামকৃষ্ণ
সবার শেষে এখানে দেখতে পাচ্ছেন ভোগ মন্দিরে চলে এসেছি। আজকে এই ভোগগুলি প্রস্তুত করা হয়েছে। মহারাজজি একটু কফি খাবেন সবার শেষে, তো সে তার জন্যই আমার এখানে আসা ভোগ মন্দিরে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো রামকৃষ্ণ মন্দির আশ্রমের ভোগ মন্দির। তো এখানে মহারাজজির জন্য আমি এক কাপ কফি বানালাম, খুব ভালো লাগলো। তো তারপর মহারাজজি এখানে বসলেন, মহারাজজি সঙ্গীত পরিচালনা করছেন। মহারাজজির বয়স অনেকখানাই হয়েছে, সারা জীবন সততার সাথে মহারাজজি সারাটা জীবন এই যে আমাদের এই আশ্রম সহ সকলকে আগলে রেখেছেন। জীবনে চলার পথে সমস্ত রকম বাধা বিঘ্ন তো আছে এই সংসারে মানুষদের, তো সেই উদ্দেশ্য মহারাজজি খুব সুন্দরভাবে আমাদের বলেন যে কিভাবে জীবনে সুন্দরভাবে জীবনকে পরিচালিত করা যায়। তো মহারাজজির কথা মেনে আমরা সেভাবেই জীবনে চলার পথ, সেই পথ আমরা যেন অনুসরণ করতে পারি। যদিও আমরা গৃহী, তো গৃহী হয়েও কিভাবে সাধন ভজন সৎ পথে থেকে কিভাবে জীবন যাপন করা যায় সেটাই মহারাজজি খুব সুন্দরভাবে ব্যক্ত করলেন। খুব ভালো লাগলো। পরপর কয়েকটি ভক্তিমূলক গান মহারাজজির কণ্ঠে আমরা শুনলাম, আপনাদেরও শোনানোর চেষ্টা করলাম, খুব ভালো লাগলো। মানুষের জীবনে কিন্তু দুঃখ কষ্টের শেষ নেই, বিশেষ করে গৃহী মানুষদের তো অবশ্যই। চারিদিকে রাজনীতি আর কম্পিটিশনের ভিড়ে কিন্তু আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছি। তো এইসব প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে কিন্তু নিজেকে অনেকটা রিয়েলাইজ করা যায় প্রভুর সান্নিধ্যে এসে। তো সব কিছুর শেষে এখানে দেখতে পাচ্ছেন ভোগে যেগুলো বানানো হয়েছিল অল্প একটু শ্রী শ্রী মায়ের রামকৃষ্ণদেব বিবেকানন্দ যে সমস্ত প্রসাদ সেটা একটু করে দেওয়া হচ্ছে। বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠান এই মিশনে হয়ে থাকে, যেটা আমরা সবটাই কিন্তু আসার চেষ্টা করি। আজকে দেখতে পাচ্ছেন এখানে খিচুড়ি প্রসাদ, সাথে সাথে যা যা প্রসাদ তৈরি হয়েছে সবটাই তুলে ধরছি। তো প্রসাদের মান নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দরভাবে আপনার যেটা প্রসাদ হিসাবে নেওয়া হচ্ছে, মানে দারুণ ব্যাপার। প্রসাদ সবসময় ভালো লাগে। খিচুড়ির সাথে কিন্তু এখানে বেশ পাঁচমিশালি একটি তরকারি, সাথে একটু টক, আমাদের এই আঞ্চলিক খাবার যেগুলো আমরা খেতে অভ্যস্ত, সেগুলো খুবই ভালো লাগে। আজ সারাদিন সকলের সাথে কাটালাম রামকৃষ্ণ মিশনে, সারাদিন খুব ভালো লাগলো। এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বাকি জীবনটা এইভাবেই কাটাতে চাই। কথা হচ্ছে সময়ে সাগণ্য, সময়ে সব কাজই কিন্তু করে নেওয়া ভালো। তো যাই হোক, সময় থাকতেই আমাদেরকে জীবনের চলার পথে কিন্তু যেটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে ভগবানের প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা রাখা, সেটাই চেষ্টা করি। সমালোচনা, হিংসা, রাজনীতি তো রয়েছে, সব কিছু ফেলে রেখে আমি আশ্রয় নিয়েছি এই শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরে প্রভু চরণে। তো যাই হোক, বাকিটা প্রভুর হাতে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। ধন্যবাদ।